হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো। এই যে তাণ্ডব দেখে আমি সত্যি অবাক, এমন ভালো সিনেমা কিন্তু হলে ছিলাম প্রায় আমি একা। সিনেমা হলটা ফাঁকা, অথচ সিনেমাটা ছিল পুরো প্যাকেট ইট ইমোশন, অ্যাকশন আর এন্টারটেইনমেন্ট।
সো গাইস, মুভিটা আমার কাছে কেমন লাগছে অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো চলুন দেখতে হবে তাণ্ডব, চলে যাই সিনেমা হলে। সো গাইস, আমি চলে আসলাম হচ্ছে modern cinema hall Dinajpur. So guys, Shakib খানের সিনেমায় দর্শক নাই, আমার ভাবতেই অবাক লাগছে গাইস। জানি না দর্শক সন্ধ্যার সময় আসতে পারে। সো আমরা চলে আসি হচ্ছে 12টা শো। সো আমরা 3টে টিকিট কেটে নিলাম, চলে যাবো হচ্ছে উপরে। সো গাইস, উপরে এসে নিচে মোটা আমি নিজেই শর্ট খেয়ে গেছি গাইস, কারণ সিনেমা হলের ভিতরে একদম দর্শক নাই, নাই বললেই চলে। আমরা আছি 6-7 জন। সো মুভিটা অনেকক্ষণ অপেক্ষা করলে মুভি চলার কোনো নাম নাই, 12:30 হয়ে গেছে।
গাইস, মুভি দেখার পর আপনাকে রিভিউ জানাবো অবশ্যই।
সো গাইস, মুভিটা আসলে অনেক দুর্দান্ত হয়েছে গাইস, অনেক সুন্দর একটা মুভি গাইস। সবাই চলে আসবেন, তাণ্ডব দেখবেন, কারণ শাকিব খানের সিনেমা আমরা না দেখলে কে দেখবে, আমরাই তো সাকিবিয়ান। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। তারা কোনো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।